সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Primary I T solution YouTube channel আপনাকে স্বাগতম। আপনারা জানেন, ইতোমধ্যে সমগ্র বাংলাদেশে প্রাইমারি স্কুলে দুই হাজার তেইশ সালের উপবৃত্তি বিতরণ করা হয়েছে। তো এই দুই হাজার তেইশ সালের উপবৃত্তি সকল শিক্ষার্থী পেয়েছে কিনা, যাদের চাহিদা তৈরি করা হয়েছিল, সে বিষয়টি দেখার জন্য ইতোমধ্যে পোর্টালে Payroll Report প্রদান করা হয়েছে। এই Payroll Report থেকেই আমরা খুব সহজেই জানতে পারবো যে কে পায়নি আর কে পেয়েছে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে উপবৃত্তির পোর্টালে প্রবেশ করতে হবে। তার জন্য আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি, আপনারা আমাদের আপনাদের মতো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো এখানে দেখেন এই যে পেরোল, এই যে আমার স্কুলের পেরোল, এই যে দেখতে পাচ্ছেন। তো এই পেরোল আপনি কিভাবে ডাউনলোড করবেন যথা নিয়মে সেটি আমি এখন দেখিয়ে দিব। তো চলে যাচ্ছে, আমি একটা নতুন ট্যাবে চলে আসলাম। এসে এখানে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে পিইএসপি এর আসলাম। এখানে আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করছি। আমি আমার স্কুলে প্রবেশ করলাম। এখানে এখানে আমার স্কুলের নাম দেখাচ্ছে। আমি প্রবেশ করার পরে এই পাশে চলে আসতে হবে। দেখেন ড্যাশবোর্ড আছে, এই ড্যাশবোর্ড, তারপরে প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি, শিক্ষার্থীর চাহিদা রিপোর্ট। এই রিপোর্ট অপশানে এসে ক্লিক করতে হবে। রিপোর্ট অপশানে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছেন শিক্ষার্থীর রিপোর্ট, Payroll Report, চাহিদা রিপোর্ট। আমাদের এখন দরকার হচ্ছে Payroll Report. রিপোর্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এইখানে ডান দিকে চলে আসলো রিপোর্টের ধরন নির্বাচন করুন। এখানে রিপোর্টের ধরন নির্বাচন করতে হবে। তারপরে আর অন্যান্য বিষয় নির্বাচন করতে হবে, অর্থ বছর, পেমেন্ট চক্র, বিভাগ, এগুলো ডিফল্ট ভাবেই থাকবে। আমাদেরকে এখানে সুন্দরভাবে আগে এগুলো সিলেক্ট করে দিতে হবে। তাহলে আমি রিপোর্টের ধরন এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে দুইটা জিনিস, পেমেন্ট সার সংক্ষেপ প্রতিবেদন, পেমেন্টের বিস্তারিত প্রতিবেদন। আমি আর এখন পেমেন্টের সার সংক্ষেপ প্রতিবেদনের দরকার নাই। যদি আপনাদের দরকার হয় তাহলে পেমেন্টের সার সংক্ষেপ প্রতিবেদন ক্লিক করবেন। তারপরে এখানে কোন অর্থ বছরের পেমেন্ট চাচ্ছেন সেটা এখান থেকে নির্বাচন করে দিবেন। তারপরে এখান থেকে পেমেন্ট চক্র নির্বাচন করবেন। তারপরে এইখানে এসে প্রতিবেদন তৈরি করবেন। আমি বিস্তারিত প্রতিবেদন তৈরি করে দেখাচ্ছি। আমি পেমেন্টের বিস্তারিত প্রতিবেদনে ক্লিক করলাম। এরপরে এখানে এসে অর্থ বছরে এসে আমি তেইশ চব্বিশ অর্থ বছর দিয়ে দিলাম।
তেইশ চব্বিশ অর্থ বছর দেওয়ার পরে আমি চলে আসলাম পেমেন্ট চক্র নির্বাচনে। পেমেন্ট চক্রে দেখেন এখানে দেখাচ্ছে যে জানুয়ারি তেইশ জুন তেইশ, জানুয়ারি জানুয়ারি তেইশ থেকে জুন তেইশ পর্যন্ত একটা করা যাবে, আবার জুলাই তেইশ থেকে ডিসেম্বর তেইশ, দুইটা, এখানে দুইটা Payroll Report পাওয়া যাবে। আমি প্রথমে এইটা করব, জানুয়ারি তেইশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত, আমি এটাই ক্লিক করলাম। তাহলে আমার এখানে সবগুলো কমপ্লিট হয়ে গেল। এবার এইখানে এসে প্রতিবেদন তৈরি করুন, এখানে ক্লিক করতে হবে। প্রতিবেদন তৈরি করুন অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার প্রতিবেদন তৈরি হয়ে গেছে, প্রতিবেদনটা এখানে চলে আসছে। এখানে এটা আমার মোট হচ্ছে পনেরো পৃষ্ঠার প্রতিবেদন, এই যে ওয়ান অফ ফিফটিন, এই যে এখানে এখানে দেখলে আপনারা পেয়ে যাবেন। তো এটাকে আপনারা এই যে এখান থেকে জুম করে এভাবে বড় করে দেখতে পারবেন, এই যে জুম করে নিয়ে এখানে দেখেন আপনার অর্থ বছর, পেমেন্ট চক্র, খুলনা বিভাগ, সবকিছু এখানে সুন্দরভাবে থাকবে। এখন এই জিনিসটাকে আপনারা কিভাবে সেভ করবেন, আর যদি সরাসরি প্রিন্টারের সাথে আপনার ল্যাপটপ বা ডেস্কটপ সংযোগ থাকে তাহলে আপনি সরাসরি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এই প্রিন্ট অপশন দেখেন, এখানে ক্লিক করলে এই যে প্রিন্ট অপশনে ক্লিক করার পরে এই যে এখানে সেভ আসতেছে, এই যে সেভ পিডিএফ, এখান থেকে আপনারা প্রিন্টার দেখিয়ে দেবেন। দেখেন যেমন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে যদি আপনার ল্যাপটপের সঙ্গে প্রিন্টার থাকে তাহলে সেই প্রিন্টারের এই মডেলটা এখানে দেখাবে, এই যে এই জায়গায় মডেল দেখাবে। যেহেতু এখন আমার ল্যাপটপের সঙ্গে প্রিন্টার নাই তাই দেখাচ্ছে না। তো এইখান থেকে প্রিন্টার দেখাবে, প্রিন্টার থাকলে ইনস্টল করা থাকলে প্রিন্টার দেখাবে, প্রিন্টার সিলেক্ট করে দিয়ে এই সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটি সেভ হয়ে যাবে। তো এখন আমি এটা আপাতত আমার ডেস্কটপে সেভ করে রাখবো, পরবর্তীতে আমি প্রিন্ট করব। তাহলে কি করতে হবে, এই সেভ অপশানের নিচে দেখেন এই যে নীল, এই সেভ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটা পপ আপ উইন্ডো চলে আসবে। চলে আসার পরে এখানে আপনি এটার একটা নাম দিয়ে দিতে পারেন। আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো আমি একটা নাম দিয়ে দিলাম, নাম দিয়ে দেওয়ার রাখবো সেই জিনিসটা করে দিতে হবে। তো আমি ডেস্কটপে রাখতেছি আপাতত, তাহলে আমি ডেস্কটপে ক্লিক করে দিলাম। ডেস্কটপে ক্লিক করে দেওয়ার পর আমি এই সেভ অপশানে ক্লিক করলাম। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে দেখেন এখানে সেভ হচ্ছে, একটু সময় নিয়ে সেভ হবে। তো সেভ হয়ে গেল বিষয়টা। তো আমি এখন আবার দুই নাম্বারটা করব, তার জন্য আমি আবার একটু ব্যাকে আসলাম। ব্যাকে এসে দেখেন এগুলো সব সেভ ঠিকই আছে, যে পেমেন্টের বিস্তারিত আমার দুই হাজার তেইশ সালেরটা দরকার। আমি প্রথমে করেছি জানুয়ারি থেকে জুন, এখন আমি করব জুলাই থেকে ডিসেম্বর। তো আমি চলে আসলাম জুলাই থেকে ডিসেম্বর অপশানে চলে আসলাম। জুলাই থেকে ডিসেম্বর এসে এখানে জুলাই থেকে ডিসেম্বরে ক্লিক করে দেবেন, দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে দেখাচ্ছে জুলাই তেইশ থেকে জুলাই ডিসেম্বর তেইশ। এখানে আসার পরে আবার প্রতিবেদনে ক্লিক করলাম।
ক্লিক করার পরে আবার আমার জুলাই থেকে ডিসেম্বর প্রতিবেদনটি চলে আসলো। এখন এটাই দেখেন, এই যে এখানে আপনারা কিভাবে দেখবেন যে আমি একটু বড় করি, এখানে জুম করে দেখাই। এই যে দেখাচ্ছে যে দেখেন, এই যে পেমেন্ট স্ট্যাটাস গৃহীত, তার মানে এই এই সকল অ্যাকাউন্টে টাকা প্রবেশ করেছে। এই যে পেমেন্ট স্ট্যাটাস এখান থেকে দেখা যাচ্ছে যে এই যে কে কত টাকা পাইছে, এই যে সব দেখাচ্ছে এখানে গৃহীত গৃহীত গৃহীত। তো আমি দেখে নিলাম যে আমার পেমেন্ট স্ট্যাটাস সব ঠিক আছে, অর্থাৎ সবার অ্যাকাউন্টে টাকা প্রবেশ করেছে, কোনো সমস্যা হয়নি। এইভাবে করে আপনি আপনার স্কুলের পেরোল রিপোর্ট আপনি ডাউনলোড করে দেখতে পারবেন এবং সাথে রেখে আপনার কোন শিক্ষার্থী কত টাকা পেয়েছে সে বিষয়টিও নিশ্চিত হতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর মূল্যবান মতামত জানাতে ভুল করবেন না। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।